স্বামীর অত্যাচারে অতিষ্ঠ হয়ে ৩ বছরের ছোট্ট মেয়েটাকে বুকে নিয়ে ঘর ছেড়েছিল সুব্রতা। অনাকাঙ্ক্ষিতভাবে ভীষণ বিপদে পড়েছে সে। আপাতত রাস্তায় রাস্তায় দৌড়াচ্ছে সুব্রতা। দিন পেরিয়ে সন্ধ্যা নামতে চলেছে, এখনও মাথা গোঁজার মতো কোনো নিরাপদ আশ্রয়স্থল সে পায়নি। ছোটাছুটি করার মাঝেই আচানক কারোর সাথে ধাক্কা লাগলো সুব্রতার। পড়তে পড়তে সেও বেঁচে গেল সুব্রতার বেলি। অচেনা পুরুষটি তার বলিষ্ঠ হাতের আঙ্গুলে দুজনকে ধরে নিল যত্ন সহকারে, যেন তার বহুদিনের আপন কেউ হোয়াস্ট খেয়ে পড়ে যাচ্ছিল। আর পুরুষটি পণ পড়েছে সে মানুষগুলোকে পড়তে দিবে না। হুঁশ ফিরতেই পুরুষটির হাত ছেড়ে সোজা হয়ে দাঁড়ালো সুব্রতা। মেয়েটা ভয়ে কান্না শুরু করেছে, পিঠেও বোধ হয় কিঞ্চিত ব্যথার পেয়েছে। আলতো হাতে পিঠে ঝাপড়ে বেলিকে শান্ত করার প্রয়াস চালালো সুব্রতা, কিন্তু মেয়েটা থামল না, বরং কান্না শব্দ বাড়ালো তার। এভাবে মাঝ রাস্তায় ছোটাছুটি করছেন কেন? লোকটার প্রশ্নে চোখ তুলে তাকালো সুব্রতা। পূর্ণ দৃষ্টিতে পুরুষটিকে একবার দেখে চোখ নামিয়ে নিল সে। পুরুষ মানুষের যে তার ঘৃণা সহ্য হয় না এদের, দেখলেই জ্বালিয়ে পুড়িয়ে দিতে ইচ্ছা করে। মনের তিক্ততার রোজালো পরে উত্তর দিল না সুব্রতা। হ্যালো, আপনাকেই জিজ্ঞেস করছি। আমি যা ইচ্ছা করছি আপনার কি? রাস্তায় মেয়ে দেখলে কি এমন নেচে পড়ে খবর নেন? বেলির কান্না বাড়তে দেখে পুরুষটা সুব্রতার কোল থেকে এক প্রকার ছিনিয়ে নিল বাচ্চাটাকে। তার প্রশস্ত বলিষ্ঠ ঘাড়ে মাথা রেখে পিঠে হাত বুলিয়ে দিল সে। মেয়ের হাতে টান বসাতে নিতেই সুব্রতার কবজি চেপে ধরল মানুষটা। অধরে আঙুল চেপে চুপ করার নির্দেশ দিল তাকে। মায়েরা চুপ করে দাঁড়ালো। বেলি থামতেই লোকটা শুধালো, গন্তব্য ঠিক করেছেন নাকি ছন্ন ছাড়া বেশে বেরিয়েছেন? পুরুষটির এমন অদ্ভুত প্রশ্নে থমকালো সুব্রতা। সে যে ঘর ছেড়েছে এ লোক জানে কিভাবে? মাহমুদের লোক নাকি? সুব্রতার ষষ্ঠ ইন্দ্রিয় তাকে সচেতন করল। মস্তিষ্ক বলল, মেয়েকে নিয়ে পালা সুব্রতা। কিন্তু ইন্দ্রিয় আর মস্তিষ্কের মাঝে মন বলল অন্য কথা। শেষবার বিশ্বাস করাই যায় অচেনা পুরুষটিকে। এই বিশ্বাসে যদি ভাগ্য মৃত্যু লেখা থাকে তাই হবে তাই। কাঁপা কাঁপা গলায় উত্তর দিল সুব্রতা, আমি পালিয়েছি ঘর ছেড়ে, যার কোনো জায়গা নেই।
কাউকে চিনি না। সেই সকাল থেকে ছুটে এতটা এসেছি, রাস্তাও শেষ হচ্ছে না। আমি তানভি, আপাতত নামটুকু জেনে রাখুন, বাকিটা পথ চলতে চলতে জেনে নেবেন, কেমন? পথ চলতে চলতে মানে? মুচকি হাসল তানভি। টপ করে বেলির গালে একটা চুমু খেলো সে। আমরা তো এখন সফর সঙ্গী, তাই না? কে বলেছে আপনাকে? আমার সেন্স সঙ্গী না হলে উপরোক্ত কথাগুলো আমাকে বলতেন না আপনি। চুপসে গেল সুব্রতা, কিন্তু এখন তো আর তার কিছু করার নেই। অবিশ্বাস করে ছোটার থেকে বিশ্বাস করে নিঃশেষ হওয়া ভালো। সে একা হলে চিন্তা ছিল না, তার সাথে যে তার বুকের ধনটাও আছে। শীতের দিন ঘন্টা না পেরাতেই হাত হয়ে যায়। বাই the way, সন্ধ্যার শেষ বাসটা ছাড়বে এখান থেকে। গন্তব্য সোজা সিলেট। টিকিট কাটবে, এই বাস ছাড়া আর কোনো বাস নেই, নইলে সকাল পর্যন্ত অপেক্ষা করতে হবে। চুপ করে কিছুক্ষণ ভাবল সুব্রতা, পরপর মাথা নাড়িয়ে সম্মতি জানালো সে। রোদ্দুর বেলিকে কোলে নিয়ে হাঁটা দিল বাস কাউন্টারের দিকে। কাউন্টার থেকে দুটো টিকিট কেটে ওয়েটিং চেয়ারে বসল সে। বেলি ঘুমিয়ে পড়েছে রোদ্দুরের ঘাড়ে। মিষ্টি বাচ্চাটাকে সযত্নে বক্ষভাঁজে আগলে রাখল রোদ্দুর। ধীরে পায়ে এগিয়ে এসে মাঝের চেয়ারটা ফাঁকা রেখে বসল সুব্রতা। সূর্য আকাশে বুক ছুঁইছেই, অমন সময় বাস এসে থামল কাউন্টারের সামনে। বাস আসতেই বেলিকে কোলে তুলে বাসে উঠল রোদ্দুর। তার পেছনে পেছনে উঠল সুব্রতাও। মাঝের দিনটাতে তাদের সিট পড়েছে। সুব্রতাকে জানালো পাশে বসতে দিল রোদ্দুর। পরপর বেলিকে কোলে নিয়ে সেও বসল সিটে। দুজনের মাঝে জায়গা বাঁচিয়ে বসল রোদ্দুর। সিটে বসে জানালা দিয়ে বাইরে তাকালো সুব্রতা। একটু পরেই মাগরিবের আজান পড়বে, তার সাথে সাথে শুরু হবে বেলিকে নিয়ে তার জীবনে নতুন এক অধ্যায়। অথচ এই সময় তার ঘরে থাকার কথা ছিল। দরজা জানালা বন্ধ করে নামাজে দাঁড়াতো সে। কিন্তু ভাগ্য নির্মম পরিহাসে মেয়েকে বুকে নিয়ে অচেনা এক পুরুষের সাথে অজানা গন্তব্য পাড়ি জমিয়েছে সে। বেলি জেগে উঠেছে। রোদ্দুর তাকে কোলে বসিয়ে নিচু শব্দে কথা বলছে দুজনে। সুব্রতা কান পাতালে সেদিকে। লোকটা কি কথা বলছে তা শোনার জন্য। তুমি কে? বেলি কথায় ঠোঁট এলিয়ে হাসল রোদ্দুর। মেয়েটার চুলগুলো কানের পেছনে গুজে দিয়ে শুধালো সে। কে হতে পারি বলো তো?
জানি না। আমি তানভি, তুমি বেলি ফুল। মা ডাকে কেন তো? বাবাই বলে শতানের বাচ্চা, শয়তানের বাচ্চা। কেবিনে আদো আদো কণ্ঠের অভিযোগে বুকের বা পাশে চিনচিনে ব্যথা হলো রোদ্দুরের। এত মিষ্টি একটা বাচ্চাকে কেউ এসবও ডাকতে পারে, তাও আবার নিজের বাচ্চা। আরও চোখে রোদ্দুর তাকালো সুব্রতার দিকে। মেয়েটা মাথা নামিয়ে নিয়েছে। বেলি ফের কিছু বলার আগে সুব্রতা রোদ্দুরের কোল থেকে নিয়ে নিল তাকে। গরম কণ্ঠে শুধালো সে, এত কথা বলো কেন বেলি, ঘুমাও তুমি। আঙ্কেল আঙ্কেল টা ভাবলু আম্মু। আমি তোমাকে বকতো কেন? আমি তোমাকে বকতো কেন? আর বকবো না মাম্মা, তুমিও ঘুমাও। মায়ের কথায় আদুরে বিড়াল ছানার ন্যায় সুব্রতার কোলে ঝাপটি মেরে শুয়ে পড়ল বেলি। সুব্রতা শাড়ি আঁচল দিয়ে ঢেকে নিল মেয়েকে। রোদ্দুর সবটা পরখ করল শান্ত চোখে, কিছুই বলল না সে। ডিভোর্স হয়ে গেছে আপনার, নাকি ওই জাহান্নামের আবার ফেরার প্ল্যান আছে? আপনি জেনে কি করবেন? সঙ্গে এসেছি বলে কি মাথা কিনে নিয়েছেন? এখনও এত ভালোবাসা হাজবেন্ডের প্রতি। বাহ, বেস্ট ওয়াইফ ওয়ার্ডটা আপনাকেই দেওয়া উচিত। একদম হিললে উড়াবেন না, আমি কিন্তু বাস থেকে নেমে যাব। রোদ্দুর হাসল। সুব্রতাকে রাগিয়ে দিতে তার ভালোই লাগছে। এমন খাঁটি সোনাও নাকি কেউ পোড়া লাকড়ির গুঁড়োর ন্যায় উড়িয়ে দেয়। Okay, I am sorry Mrs. নামটা অন্তত বলুন please. Mahira Jahan Shubhra Subrata. I am sorry Mrs Subrata. Mrs Mrs করবেন না তো, কানে লাগছে। হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়েছে কিনা সেটাও বলছেন না, আবার মিসেসও কানে লাগছে। আমি কি করব তাহলে? দিয়েছি ডিভোর্স, ডিভোর্স দিয়েই পালিয়েছি। শান্তি। এবার দয়া করে চুপ করুন। রোদ্দুর থেমে গেল। সুব্রতা মাথার উপর দিয়ে হাত এগিয়ে জানালাটা বন্ধ করে দিল সে। ঠান্ডা বাতাস আসছে জানালা দিয়ে। পরপর হুড্ডি টুপিটা মাথায় দিয়ে সিটে পিঠ এলিয়ে দিল সে বাসের যাত্রীদের বিরতি দিতে। একটা রেস্টুরেন্টের সামনে এসে থামলো বাসটা। সুব্রতা এতক্ষণ জেগেই ছিল। মাথার উপর শুরু ভার নিয়ে কারো ঘুম আসে না, আসতে পারে না। পুরুষতান্ত্রিক এই সমাজে একা একজন মেয়ে মানুষ বেঁচে থাকা কঠিন। শকুনের নজর পড়ে তার উপর। টাকা দিয়ে কিনে নিতে চায় সেই নারীর শরীর। সুব্রতা সবটা জানে, কিন্তু কারো পায়ের জুতো হয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো।
সব যাত্রীরা একে একে নেমে গেল বাস থেকে। রোদ্দুরকে এখনও জাগতে না দেখে সুব্রতা আলতো হাতে চিমটি কাটল তার বাহুতে। আহ করে চিৎকার করে হাত ডলতে ডলতে সোজা হয়ে বসল রোদ্দুর। What woman! চিমটি কাটছেন কেন? নিচু কণ্ঠে সুব্রতা শুধালো। যাত্রা বিরতি দিয়েছে, নামবেন? হুম, বেলির ডাইপার চেঞ্জ করতে হবে। আচ্ছা চলুন, মাম্মাম আসো। রোদ্দুর হাত বাড়াতেই চোখ ডলে রোদ্দুরের কোলে ঝাঁপ দিল বেলি। বেলিকে কোলে নিয়ে দাঁড়ালো রোদ্দুর। সুব্রতা শাড়িটা ঠিক করে রোদ্দুরের পেছন পেছন নেমে এলো। রোদ্দুর এই দিক ওই দিক তাকিয়ে দোকান খুঁজল। সামনে একটা ফার্মেসি খোলা। বেলিকে নিয়ে সেদিকে এগালো সে। ফার্মেসির টুলটাতে গিয়ে বসল রোদ্দুর। পেছন থেকে চেঁচিয়ে উঠল সুব্রতা, ওদিকে যাচ্ছেন কেন? রেস্টুরেন্ট তো এইদিকে। আপনাকে চুরি করে নেব যাবে। আপনাকে চুরি করে নিয়ে যাবে, তাই ওদিকে যাচ্ছি। আবার বাবুর ডায়াপার আছে আপনার কাছে। চুপসে গেল সুব্রতা। ভাইয়া এক বোতল পানি দিন তো। লোকটা একটা পানির বোতল নিয়ে রোদ্দুরের সামনে এগিয়ে দিয়ে শুধালো, উনি আপনার কি হয়? বোতলের সিপিটা খুলতে খুলতে দ্বিধায় রোদ্দুর জবাব দিল, সে আমার আপনজন। একটু ও ভাবল না রোদ্দুর, যেন উত্তরটা তার মুখস্থই ছিল। রোদ্দুরের এমন উত্তরে চমকে তাকালো সুব্রতা। বোতলের সিপিটা খুলতে খুলতে নির্দ্বিধায় রোদ্দুর জবাব দিল, সে আমার আপনজন। একটুও ভাবল না রোদ্দুর, যেন উত্তরটা তার মুখস্থই ছিল। রোদ্দুরের এমন উত্তরে চমকে তাকালো সুব্রতা। গমগমে কণ্ঠে দোকানির দিকে তাকিয়ে শুধালো সে, মিথ্যা কথা, আমি ওনার কিছু হই না, আমরা অপরিচিত মানুষ। রোদ্দুর এক ঢোক পানি খেয়ে মুচকি হাসল। আজ কি তার হাসির রোগ হয়েছে নাকি? এত হাসছে কেন? রোদ্দুর নিজেও বুঝল না। সচরাচর রোদ্দুর এতটা হাসি না। বহু কষ্টে শুধু ঠোঁটটা বাঁকায়, ভাবির সাথে ঝগড়া হয়েছে ভাই। এই আমি আপনাকে চিনি না, বলুন আপনি। রোদ্দুর আরেক চোট হাসল। গালে পানিটুকু গিলে সে মাথা দোলালো, যার অর্থ হ্যাঁ ও হতে পারে, আবারও নাও হতে পারে। সুব্রতা তার মাথা নাড়ানো দেখে রাগে ফুঁসে উঠল। কিছু বলতে নিয়েও বলল না সে। মাম্মাম তুমি পানি খাবে? রোদ্দুরের কথা নামিয়ে কোলে থাকা বেলিকে প্রশ্ন করতে সে ফিসফিসিয়ে কণ্ঠে বলল, খাবো। বোতলের ছিপিতে পানি নিয়ে বেলির মুখে দিল রোদ্দুর। সুব্রতা গজগজ করতে করতে রোদ্দুরের পাশে এসে দাঁড়ালো। শাড়ির আঁচলটা টেনে ঢেকে নিল নিজের শরীরে অনাবৃত অংশগুলো। পানি খাবেন? না। সুব্রতা না শুনে বাকি পানিটুকু ও রোদ্দুর নিয়ে নিজে খেয়ে নিল। পরপর বোতলটায় বিনে ফেলে শুধালো সে, ভাইয়া বাচ্চাদের ডায়পার দিন তো। আপনাদের বাচ্চাটা মাশাল্লাহ ভাই, দুজনই সুন্দর মানুষ তো তাই। রোদ্দুর ফের হাসল। লোকটা তাক থেকে দুটো কোম্পানির ডায়াপার বের করে রাখলো ওদের সামনে। রোদ্দুর প্যাকেট দুটো বিচক্ষণ চোখে তাকিয়ে দেখল, কিন্তু তার কাছে কোনো পার্থক্যই লাগছে না, শুধু ছবির বাচ্চা দুটো ছবি ছাড়া। দুটোই তো এক, এখানে পার্থক্য কি? একটা একটু কম দামি আর একটা বেশি দামি। ও এই ব্যাপার, তাহলে আমাকে দামি প্যাকেটটাই দিন, দামিটাই ভালো হবে। ভাইকে নতুন বাচ্চার বাবা হয়েছেন নাকি? দোকানির কথায় কেসে উঠল রোদ্দুর। হ হ, এই জন্যই তো বুঝতে পারছেন না, উনি কোনো বাপ টাপ না, এ বাচ্চা আমার, আমি ওর মা। আর আপনি এত কথা জেনে কি করবেন? ডায়াপার দিয়ে মুখ বন্ধ করুন। সুব্রতার কঠিন কণ্ঠে থমকে লোকটা থেমে গেল। বাকিটা সময় আর একটা কথাও সে বলল না। টাকা মিটিয়ে শপিং ব্যাগ হাতে নিয়ে দাঁড়ালো রোদ্দুর। সুব্রতা এক প্রকার হেঁচকা টানে বেলিকে নিয়ে নিল তার কাছ থেকে। এমন করছেন কেন? আপনার কোলে বাচ্চা দেখে সবাই ও কে আপনার বাচ্চা ভাববে। তো ও তো আপনার বাচ্চা না। হেঁকচি কাটল রোদ্দুর। সুব্রতার পিছন পিছন হাঁটতে হাঁটতে বলল সে, এমন ভাব করছেন যেন কোনো ডাক্তার আপনাকে সার্টিফিকেট দিয়েছে যে আমি কোনোদিন বাবা হতে পারবো না। আমি তা কখন বলেছি? আপনার কথার মিনিং তো তেমনই ঠেকলো আমার কাছে। একদম তর্ক করবেন না। ওকে তাহলে প্রেমের কথা বলি, বলবো বলি, শুনবেন আপনি? কথা শেষ করতে পারল না সুব্রতা, তার আগে শাড়িতে পা পেঁচিয়ে হর্স খেল সে। দ্রুত পায়ে এগিয়ে রোদ্দুর তার কনুই চেপে ধরল। অপরিপক্কতা নিয়ে একা দাঁড়িয়ে নিতে যান কেন? পাশে তো একজন আছে, একবার হাত বাড়িয়ে দেখলেই পারেন। আপনি যান এখান থেকে, তাড়িয়ে দিচ্ছেন, কিন্তু আমি যাব না। কেন? কারণ তানভীর দায়িত্ব ছেড়ে পালায় না। কি আপনার দায়িত্ব? আপনি আর বেলি ফুল বললেই হলো, ব্যাস মিস করতেন চান।
মানে বাস মিস করতে চান মানে? বলুন তাড়াতাড়ি। সুব্রতার কোল থেকে বাচ্চাটাকে নিয়ে দ্রুত পায়ে রেস্টুরেন্টের দিকে এগিয়ে গেল রোদ্দুর। শাড়ির উপরে তুলে দ্রুত পায়ে রোদ্দুরের পেছনে দৌড় দিল সুব্রতা। রেস্টুরেন্টে এক ঢোকার মুখেই কাউন্টার। কাউন্টারে বসা লোকটাকে জিজ্ঞেস করে ওয়াশরুমের সামনে এসে থামল রোদ্দুর। মহিলা ওয়াশরুমের পাশেই পুরুষদের ওয়াশরুম। বেলি ড্রাইভার একা চেঞ্জ করতে পারবেন? আমি হেল্প করব, পারবো। সুব্রতার শক্ত কণ্ঠের উত্তর পেরিয়ে বেলি আর শপিং ব্যাগ দুটি সুব্রতাকে দিয়ে দিল রোদ্দুর। সুব্রতা ওয়াশরুমে ঢুকতেই পরপর রোদ্দুর নিজেও ওয়াশরুমে ঢুকে পড়ল। চোখে মুখে পানি ছিটিয়ে পুরুষদের ওয়াশরুম থেকে বেরিয়ে মহিলাদের ওয়াশরুমের সামনে এসে দাঁড়ালো সে। কিছুক্ষণ পেরাতেই সুব্রতা মেয়েকে কোলে নিয়ে বেরিয়ে এলো। সব ঠিকঠাক? হো হো আঙ্কেল, যাব। সুব্রতার জবাব দেওয়ার আগে ঝাপটে গিয়ে রোদ্দুরের গলা চেপে ধরল বেলি। ছোট হাত জোড়া দিয়ে রোদ্দুরের গাল চেপে শব্দ করে চুমু দিল সে। বাচ্চাটা চুমু দিতে গিয়ে থুতুও মেখে দিল রোদ্দুরের গালে। তুমি কবু ভাবু ভাবু, তুমিও মাম্মাম, পৃথিবীর সেরা বাচ্চা তুমি, আমার জান বাচ্চা। বেলিকে কোলে নিয়ে চেয়ারে গিয়ে বসল রোদ্দুর। সুব্রতা তার সামনের চেয়ারটাতে বসল। ওয়েটার আসতে অর্ডার দিয়ে বেলিকে নিজের সামনে টেবিলের ওপর বসিয়ে দিল রোদ্দুর। বেলি হাতে বাড়িয়ে রোদ্দুরের কপালে চুলগুলো টেনে ধরল দু হাতে। রোদ্দুর মাথা নামিয়ে নিল। মুঠোভর্তি রোদ্দুরের চুল ধরে আড়ালো সে। তোমারও আমাল ভালো লেগেছে, তাই নাকি মামানি? হো হো। বেলি তেমন কাতে থাকলো। ভালো আঙ্কেল, তুমি কবু ভালো। সুব্রতা ওদের দুজনের দিকে তাকিয়ে রইল। দেখতে দেখতে এক পর্যায়ে তার চোখ জোড়া ছলছল করে উঠল। সুব্রতা, এটাই আফসোস, মেয়েটা কোনোদিন বাবার ভালোবাসা পেল না। মাহমুদ জন্মের পর থেকেই বেলিকে সহ্য করতে পারে না। বেলি মেয়ে কিনা তার তো অটল পয়সা, মেয়ে দিয়ে তার কাজ কি? সেই রেশ ধরেই মেয়েকে ঘৃণা করত মাহমুদ। সাথে সকাল দুপুর সুব্রতার ওপর অত্যাচার লেগেই থাকতো। বেলির আদরের মুখটাও সে কোনোদিন সুন্দর করে দেখেনি। হারিয়ে গেলেন নাকি? পারলে হারাতামই, কিন্তু সামর্থ্য নেই যে। কে বলল মানুষ চাইলেই সব সম্ভব? আমি তো শুধু মানুষ না, একজন মাও। আমার যে অনেক দায়িত্ব। মায়েরা অনেক শক্তিশালী হয়।
যদি গল্পটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। আপনাদের কমেন্ট পেয়ে গেলে পরবর্তী পার্ট দ্রুত আপলোড করার চেষ্টা করব। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও বেল আইকন ক্লিক করবেন। বেল আইকন ক্লিক করলে পরবর্তী গল্প দ্রুত আপলোড করলেই আপনাদের নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। চলবে।